না। যে লোকটা মনে মনে চিন্তা করে অটোমেটিক মৃত্যু হয়ে যেতে পারে, যার অন্তরের ভিতরে মৃত্যুর ভয় আছে, তিনি কি নামাজ ছেড়ে দেবে, রোজা হজ ছেড়ে দেবে? তিনি কি লুটপাট করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে? করবে না। মরণের ভয় যাকে সব সময় ব্যথিত করে, তিনি হচ্ছেন ইমানদার। ধরে গণ, এর আগে ইমান হবে কিন্তু দার হবে না। চতুর্থ নাম্বার, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হওয়া পর্যন্ত মইরো না। ইন্টারগেটিভ সেন্টেন্স। এখানে আল্লাহ তাআলা হায়াত নামক একটি সময়ের অবকাশ দিয়েছে, মুসলমান না হয়ে মরো না। তার মানে কি আমরা কি মুসলমান নই? কথা কয় না কে? মুসলমানের তো কিছু বৈশিষ্ট্য, কিছু কাজ আছে। মুসলমানের ঘরে জন্ম নিলেই লোকটা মুসলমান হবে গ্যারান্টি নাই, কি কোন আছে নাকি? তাই যদি হতো নূহ আলাইহিস সালামের ছেলে কেনান নবী হয়ে যেত। এখন ঈমান আনছে, আল্লাহরে বিশ্বাস করে, অনেক লোক নবীরে বিশ্বাস করে, কোরআন হাদিস বিশ্বাস করে, কিন্তু নামাজ পড়ে না। লোকটাকে মুসলমান? কথা কয় না কে? তাহলে যে মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরে সে কুফরি হালাতে মারা যাবে, ধরে কোন ঠিক কিনা? কাফির হয়ে মারা যাবে। এই জন্য আল্লাহর মৌলিক বিষয় যেগুলো আছে সেগুলো তো পালন করতেই হবে। তাছাড়া যেগুলো নফল হিসেবে অপশন এসেছে সেগুলো পালন করা লাগবে। যদি না করে তাহলে ইমানদার হওয়া যাবে না, মুসলমান হবে না। আবার কিছু করবেন কিছু করবেন না, তাও তো হবে না। কি কোন বোঝা গেল? তাহলে ইমান আনা সহজ মুসলমানদের জন্য, কিন্তু ইমানদার হওয়া কঠিন। ইমানদার হতে হলে কাজ করা লাগবে। আর ইহুদি খ্রিস্টানদের জন্য ইমান আনাই কঠিন। কি রাগ করতেছেন আপনারা? হ্যাঁ, মন খারাপ হচ্ছে না তো? কিছু সংখ্যক লোকের মন খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলেও ধারণা করা হচ্ছে। তাই তাদেরকে ধৈর্য সহকারে বসে থেকে ডিজিটাল কোরআন থেকে আলোচনা শোনার জন্য সবিনয় অনুরোধ করা হচ্ছে। এদিকে গোয়েন্দা সূত্রে খবর পাওয়া গেছে, যেখানে মেহমানদারি করে খানা খাওয়ানো হচ্ছে, কিছু সংখ্যক যুবকেরা অযথা খাওয়ার জন্য ঘোরাঘুরি করছে বলে জানা গেছে। এরকম লোক আছে না নাই? টেহা দিবিলে খালি খাবি। অবশ্যই গ্রামের চাউল খুব ভালো, তাই না ভাই? মনে কষ্ট লাগতেছে না তো? ওই যে সাউন্ড থামিয়ে গেছে ভাই। ওয়াজ করি কারে নিয়ে? ওয়াজ করতে গেলে জোরে কথা বলা লাগবে। আপনারা যেভাবে কথা বলতেছেন তাতে মনে হয় আমার ওয়াজ শুনতেছেন না। এত কৃপণতা করলে চলবে না। কি কোন কথা বলে? কৃপণের একটা মিসাল দেই, তাহলে জোরে কথা বলবেন। এক কৃপণ বিরাট ধনী লোক, মারা যাওয়ার আগে ছেলেকে বলতেছে, বাবা আমি মরে যাওয়ার পর আমার পশ্চিম মাঠে 10 বিঘের একটা জমির দাগ আছে, এক কোনায় 1.5 হাত খালি করে নিচ মুখ যাবিয়া আমারে খাড়া করে মাটি দিবে।
সওয়াল কয় যে আব্বা তুমি কৃপণ হলে কি হবে, তোমার তো একটা নাম গাম আছে, খাড়া করে মাটি দেবো কে, শোয়া জমির কিনারায় মাটি দিয়ে মুজাহিদ করে দেবো কবর। বলে বাবা তার দরকার নেই, তুই এক হাত খাইল করে খাড়া করে আমার গাড়ি থুস। বলে আব্বা তাহলে এর হাকিকত কি? বলে হাকিকত কারোর কাছে কোষ নিয়ে সারা জীবন তোদের জন্য নিবেদিত পান, নিজে কিছু করলাম না, তোদের বাড়ি ঘর করে দেওয়াই আমার তৃপ্তি, আমি কোনো দান ঘরে তো করি না। তো যাই হোক, এই জন্য কইতেছি যে আমাকে যদি লম্বা করে মাটি দিস তাহলে অনেকটুক জায়গা দখল করে আমি শুয়ে থাকবো, ওই জায়গা তোরা আবাদ করে খাইতে পারবি না, ফসলের অনেক ক্ষতি হবে, লস হবে। আর যদি এক হাত জায়গা খোর করে দিস, মোহ যদি দিস, তাহলে তো জায়গা ওই এক হাতের মধ্যে শেষ। লোকটা কি কৃপণ? জাতীয় কৃপণ, মরার পরেও সাল বলের উপকার করবে চাইতেছে। ছেলে কয় আব্বা কথা বুঝেছি, তাহলে তুমি মরে গেলে বুদ্ধি পরামর্শ কার নেবো? বলে ওই যে দহিন পাড়া তোর জলিল চাচা আছে, সে আদর্শ কৃপণ, তার কাছে বুদ্ধি পরামর্শ নিবি। বাপ মরে যাওয়ার পর মাটি দিয়ে জলিল চাচার কাছে গেছে। আবার দহিন পাড়ার কোন জলিল যদি হেনে থাকে, মাইন্ড করে নে ভাঙ্গুরার দলিলের কথা কইতেছে, কি কোন কথা বোঝেন নাই? তো যাই হোক, জলিলের বাড়িতে গেছে, যা বলো চাচা বাপ মরে গেছে, এখন বাপের 40-এ খাওয়াবো, কি করে খাওয়াবো পরামর্শ দাও। চাচা কয় বাবুটে শীতের দিন আসলে সন্ধ্যাকালে চলো ঘরে বসি। ঘরে বসতে চাচা আস্তে করে বিদ্যুতের বাতি নিভে দিছে। বাঁচতে কয় চাচা বাতি নিভে দিলে কে? বলে বাবুরে তুমি মুখ দিয়ে কবে আমি কান দিয়ে শুনবো, খামা খায়া বিদ্যুতের কারেন্ট ফুরায় লাভ কি? হ্যাঁ, কারেন্ট ফোর ক্ষয় করে লাভ আছে। বাস কথাবার্তাটা শেষ। বাসকে কইলে তো ঠিক আছে চাচা, এবার তুমি বাতি দাও, আমি বাড়িতে যাবো। চাচা আস্তে করে বাতি দিছে, এখন তাদের ভাইস্তে লুঙ্গি খুলে বসে আছে, তাড়াতাড়ি করে বাতি নিবে, বলে ভাইস্তে খাও। বলে চাচা তুমি কইলে মুখ দিয়ে খাবো কান দিয়ে শুনবে, কারেন্টের ক্ষয় করে লাভ কি? আমি চিন্তা করলাম অন্ধকারে বসে আছি, লুঙ্গির ক্ষয় করে লাভ কি, তাই ল্যাংটা হয়ে বসে আছি, এবার বাতি দাও লুঙ্গি ভরে বাড়িতে যাবো। ভাইস্তের মাথায় হাত দিয়ে গেল, বাবা তোর আর আমার বুদ্ধি লাগবে না, কি এরকম কৃপণ কি আছে হেনে? হ্যাঁ, দানের সময় বোঝা যাবে না যে কি অবস্থা, শরিয়ার লোকেরা কেমন দানে বোঝা যাবে। কি জোরে কথা হবে? হ্যাঁ জোরে বলবেন, হ্যাঁ বলা। মায়ের আমার বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলতেছেন আমরা কোন মানুষকে যদি শ্রমিক হিসাবে লেবার হিসেবে খাটাই, সারাদিন কাজ করার পর তার পারিশ্রমিক দেই, আল্লাহ কোন কোন আয়াতে পারিশ্রমিক সাথে সাথে দিয়ে দিয়েছে, ঘোষণা দিয়েছে। জোরে কোন ঠিক কিনা? যেমন আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার আল্লাহ বলতেছে, ইন্না মানে নিশ্চয়, লামে তাকিদ, ইন্না মানে নিশ্চয়, আল্লাযিনা মানে যারা, নিশ্চয় যারা, আমানু মানে আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, তাদের ঈমান হলো। এবার ঈমানদার হতে হলে এ আয়াতের ভিতরে একটা কাজ দেওয়া আছে, ওয়া আমিলুস সলিহাত, অর্থাৎ আমল মানে কাজ, সলেহ মানে হচ্ছে ভালো, ভালো কাজ করা লাগবে। ব্যক্তিগত জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত যারা ভালো ভালো কাজ করবে তারা হলো ইমানদার। জোরে কন ঠিক না? আর এই কাজ করার বিনিময়ে আল্লাহ পুরস্কার দিচ্ছে, লাহুম, তোমাদের জন্য এমন একটি জান্নাত দেওয়া হবে যে জান্নাতের তলদেশে ঝর্ণা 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 দ্বারা প্রবাহিত। চিৎকার চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যালিকাল ফাউজুল কাবীর। আর এটা হবে তোমাদের জন্য বিরাট পুরস্কার, বিরাট বিজয়। এই দুইটি জিনিস দিয়েই বোঝালাম। সুতরাং শুধু ঈমান আনলে হবে না, ঈমানের কাজ করা লাগবে। জোরে কন ঠিক না? তবে লোকটা ঈমানদার হবে। এরকম প্রত্যেকটি আয়াতের ভিতরে আল্লাহ মৌলিক বিষয় পর কাজের বর্ণনা দিয়েছে। আমার ভাইরা, প্রশ্ন হচ্ছে, আল্লাহ মানুষকে সৃষ্টি করে বানানোর পর কেন কাজ দিয়েছে? শুধু কি শ্রেষ্ঠ? প্রত্যেক মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করে জান্নাতি বান্দা হিসেবে। আল্লাহর নবী হাদিস শরীফে বর্ণনা দিয়েছে, দুনিয়ার যত